নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি খুব চটজলদি হয় আর ভীষণ টেস্টি একটা রেসিপি, বিটের তরকারি। এই বিট কিন্তু আমাদের বাচ্চা থেকে বড় সবার শরীরের জন্যই খুব উপকারী, কিন্তু বেশিরভাগই লোকজন এই তরকারিটা খেতে ঠিক পছন্দ করে না। তো সেই জন্যে ভাবলাম একটা চটজলদি রেসিপি শেয়ার করি, যেটা খেতেও যেমন সুন্দর আর বানানো তেমনই সহজ। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্যে 4টে বিট আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছিলাম। আর এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়েছি মিহি করে কুচানো রসুন আর 1 চা চামচ কালো জিরে। এই ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনি যেরকম ঝাল খান সেই রকম লঙ্কা দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটটা। ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলেই দেখবেন বিট থেকে জল বেরিয়ে যাচ্ছে আর বিটের পরিমাণটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে। আমি মিডিয়াম হিটে রান্না করছি। 2 মিনিট একটু নাড়াচাড়া করার পরেই দেখুন বিটের পরিমাণটা বেশ খানিকটা কমে গেছে। এখন আমি দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। লবণ দিয়ে আরও একটু নেড়েচেড়ে নেব। আর বিটটা যদি মনে হয় যে সেদ্ধ কম হচ্ছে, তাহলে আপনি এখানে হাফ কাপ জল দিতে পারেন। আমি বিটটা যেখানে গ্রেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ জল এখানে দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে 5 মিনিট মিডিয়াম হিটে রান্না করব। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন জল সব শুকিয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর যদি মনে হয় আপনাদের জলটা শুকায়নি, তাহলে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা শুকিয়ে নেবেন। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন এই বিটের তরকারি। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.